60-এর পরে মৌলিক সংখ্যা কত? 61 অলরেডি লিখে ফেলেছি। তারপরে 67, তারপরে 71, তারপরে 73। আচ্ছা, অর্থাৎ আমরা দেখলাম যে 75 পর্যন্ত মোট কটা মৌলিক সংখ্যা। তোমাদের বলি, তোমরা কিন্তু বলো তো দেখি, 1 থেকে শুরু করে, যদি এক মৌলিকও নয় যৌলিকও নয়, 1 থেকে শুরু করে 100 পর্যন্ত কতগুলো মৌলিক থাকে? এ বাবা, আমি এইভাবে বুঝাই, এটা কি গুণ, আর এ পাশে 5, এ পাশে 5, 5 পাঁচে 25টা, অর্থাৎ মোট 25টা। তাহলে 60 থেকে এইগুলো যদি যোগ করে কত হচ্ছে? তাহলে আমাদের যোগ করতে গেলে পরে এটা 10 আর 2, লাস্টটা হচ্ছে 2, তাহলে কটা হবে? কত? লাস্টে 2টা কত আছে? একটাই উত্তর আছে। সুতরাং আমি পুরো যোগ করতে যাবো কেন? আমার কি কুত্তায় কামড়িয়েছে? এই পুরো যোগ করবো? করবো না, কারণ ওখান থেকে 3টে সেকেন্ড টাইম বাঁচবে, সেটা আমি অন্য কাজে ব্যবহার করব। পরবর্তী অঙ্ক দেখো, দুটি সংখ্যার গুণফল ভাগফল এত হলে কত? 128 এবং 2 হলে বড় সংখ্যাটি কত হবে? কত হবে উত্তর? 16 হতে বাধ্য, কারণ 128-এর মধ্যে 18 যাবে না, 118-এর মধ্যে 14 যাবে না, 19 যাবে না, 16 উত্তর। খেলা শেষ, আমি অঙ্ক করব না, এই অঙ্ক করব না। আর যদি করি তাহলে কি গুণফল আমরা জানি, গুণফল হচ্ছে এক্স ওয়াই, that's equal to 128। আর ভাগফল যদি 2 হয় তাহলে তুমি ভালো করেই বোঝো, ধরো তুমি একটা 4 দিয়ে 12কে ভাগ করলে ভাগফল কত হলো 3। তাহলে কি মাথায় পেলে যে না ভাগফল আর সংখ্যাটি গুণ করলে পরে আরেকটা সংখ্যা পাওয়া যায়, হ্যাঁ কি নেই? তাহলে একটা সংখ্যা যদি এক্স হয় তাহলে আরেকটা সংখ্যা কত? একটা সংখ্যা যদি এক্স হয় আরেকটা সংখ্যা কত? 2 কি ওয়াই। যাক, এখান থেকে তুমি বুঝতেই পারছো যে এক্স যদি হয় তাহলে এক্স সমান সমান কি হবে? ভাগফল আর অন্য সংখ্যাটা গুণ করলে পাওয়া যাবে। সমঝ মে আগে না? এখান থেকে আমরা এক্স এর মান বসিয়ে অথবা এখান থেকে আমরা কিন্তু মান বের করতেই পারি। বেশ, নেক্সট। আচ্ছা, তারপরে কি দাঁড়াচ্ছে? 3 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা এত 10, 12 এবং 15 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 4 ভাগশেষ থাকবে। এই অঙ্কটাও করবো না। কেন করবো না? 10, 12, 15, 10, 12, 15, এই 10, 12, 15-র মধ্যে একটা রসগোল্লা আছে কোথায়? 10-এর মধ্যে। সুতরাং এদের যে লসাগু বেরোবে অবশ্যই তার লাস্টে রসগোল্লা থাকবে। আর এই রসগোল্লা থেকে 4 যদি বাদ রাখতে হয় তাহলে 4 যোগ করে রাখতে হবে, তাহলে এমন একটা উত্তর হবে তার যা লাস্টে হচ্ছে 4 আছে। তাহলে সেক্ষেত্রে কত হতে পারে? হয় 964 অথবা 784। হারাধনের 10টি ছেলে থেকে দুটো ছেলে বাদ গেল। এইবারের মধ্যে এটা উত্তর হবে না এটা উত্তর হবে, দেখনা চাইয়ে। দেখো এর যদি 4 চলে যায় এটা হচ্ছে 0, এর যদি 4 চলে যায় এটা হচ্ছে 0। কিন্তু আমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এর মধ্যে 10 আছে, 12 আছে, 15 আছে। তো অবশ্যই এমন একটা সংখ্যা হতে পারে যে 12 বা 15 দ্বারা ডিভাইডেড হবে, তাই নয় কি? 12 বা 15 দ্বারা ডিভাইডেড হতে গেলে পরে আমরা 96 অর্থাৎ 60 ছাড়া পাবো না, হবে না। সুতরাং উত্তর এইটা। আবার যদি কেউ করতে চাও সিস্টেমেটিক ওয়েতে তো কই বাত নেই, এর কি এর লসাগু নির্ণয় করতে হবে। লসাগু কত বেরিয়েছে? কত? 60, অনলি 60। বেশ, তাহলে লসাগু বেরিয়েছে 60। এবার লসাগু যদি 60 বেরোয় আর তোমার কাছে অলরেডি ক্লিয়ার হয়েছে লাস্টে 4 থাকতেই হবে, তাহলে তোমার কি করতে হবে? লসাগু যদি 60 হয়, 4টে লাস্টে যদি 4 থাকতে হয়, আমার হচ্ছে অপশন হচ্ছে একটা এইটা আর একটা হচ্ছে কত এইটা। তাহলে এর থেকে আমরা জানি এখান থেকে 960 আর এখান থেকে 800 780। এবার 60 দ্বারা বিভাজ্যকে এ নিশ্চয়ই নয়, সুতরাং আমাদের উত্তর এইভাবে হবে। তোমরা এইটা থেকেও সরাসরি আসতে পারো, আবার এর লসাগু বের করে দিয়েও কিন্তু আসতে পারে। দেখো আমি বলি কম্পিটিটিভ এক্সামে যত না অঙ্ক করতে হবে ততটা বেশি আমরা ওই চারজনকে দেখে নেব। ধরো এর মধ্যে কে তোমরা তো না ফাঁকি দিয়েছো, আমি প্রত্যেকে দেখতে গিয়ে যদি দেখি যে যারা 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 যে সম্ভাব্য তাদের যদি বের করি, তো চারজনের মধ্যে থেকে আমি পেয়েই যাবো। এতজনের মধ্যে থেকে যদি আমাকে বের করতে হয় কে কে ফাঁকি দিয়েছে, খুব টাফ। কিন্তু আমি যদি চারজনের মধ্যে দেখতে যাই কে ফাঁকি দিয়েছে, তাহলে আমি সেকেন্ডের মধ্যে পেরবো। আর এই চাকরি পরীক্ষার সুবিধা হচ্ছেই ওই চারজন থেকে বের করতে বলে প্রত্যেকটাই। নেক্সট,
এই দুটোই তো অ্যান্সার হবে, কিন্তু চেয়েছে বৃহত্তম, সেই হিসেবে 960টা হবে।
হ্যাঁ, আর যদি মনে করো যে বৃহত্তম, এই দুটোই যদি অ্যান্সার হয়ে যায়, যদি মনে করো যে না দুটোই অ্যান্সার হলো, আমার টেনশন নেওয়ার কারণ নেই। কিন্তু এটা হতে পারে যদি এটা না মেলায়, ধরো এটা যদি এরকম হতো, দেখা যাচ্ছে এটা 800 হতো, তাহলে তুমি বিপদে পড়ে যেতে, তাহলে এটা এটা যে কোনো একটা অ্যান্সার হয়ে যেতে পারতো। তাহলে তুমি যদি মনে করো না এটা বড়, এটা অ্যান্সার দিয়ে বাড়ি চলে আসলাম, হবে কি? হবে না। কারণ তোমাকে ভাবতে হবে যেহেতু তুমি 60 পেয়েছো, সুতরাং এটা অথবা এইটা, এই দুটোর মধ্যে কে ডিভাইসেবল। মাথায় রাখতে হবে যে অঙ্ক করার সময় আমাকে কিন্তু চারিদিকে খোলা রাখতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি সে কি ঢেউ খাবে, চাকরির দিকে এগিয়ে যাবে। নেক্সট, তারপরে কি আছে? পরপর তিনটি পূর্ণ সংখ্যার যোগফল সর্বদা বিভাজ্য হবে কি 3 দ্বারা। দারুণ অঙ্ক। তুমি সবচাইতে ভাবো 1 2 3 যোগ করে কত হচ্ছে 6, আর এই সংখ্যাটা অবশ্যই 3 দ্বারা বিভাজ্য। এ 6 3 দ্বারা বিভাজ্য কি জন্য?
3 দিয়ে ভাগ করা যায় বলে বিভাজ্য। কিন্তু বলো তো দেখি এই সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য? এই যে 123 লিখলাম 3 দ্বারা বিভাজ্য, কিভাবে বুঝলে?
ওই যোগ করলে।
কারণ এই 1 আর 2 3, 3 আর 3 6। পুরো যে সংখ্যাটা আছে এর মধ্যে যে ডিজিটগুলো আছে, যে ডিজিটগুলো যদি এক জায়গায় যোগ করে দেব এবং তা যদি 3 দ্বারা বিভাজ্য হয় তো পুরো সংখ্যা will be divisible by the 3। Okay, next, তারপরে কোনটা? কত বলো, কত বলো? দুটি সংখ্যার 40 থেকে দুটি সংখ্যার যোগফল এত, বর্গের যোগফল এত হলে সংখ্যা একটি কত? ব্যাস, বলতে দুটি সংখ্যার বর্গের যোগফল হচ্ছে 24। নিজেও করতে পারো। কিরকম? যদি মনে করো যে না এদের যোগফল হচ্ছে কত 24, আর এদের বর্গের যোগফল হচ্ছে কত 386। এইবার যদি স্কোয়ার করে যোগ করে যদি তুমি বের করতে চাও পাগল হয়ে যাবো, অনেকটা টাইম লেগে যাবে। তুমি জানো আজ যাই হোক 24 একটা 20-র উপরে হবে না, 20-র উপরে যদি হয়ে যায় তাহলে 400 হয়ে যাবে। ধরো এটাকে আমি তাহলে 20 ধরলাম, 20 স্কোয়ার মানে 400, আরে যোগ করে তো 400-র নিচে, তাহলে একটা সংখ্যা অবশ্যই 20-র নিচে, আর একটা সংখ্যা অবশ্যই 20-র নিচে, তাহলে কোন সংখ্যা দুটি হতে পারে আমার মাথায় রাখতে হবে। এইবার এখান থেকে তুমি চলে আসছো, এবার তুমি একটাকে ধরো 5, 5 5 25, একটা যদি 5 ধরি 5 5 25, আর একটা যদি 5 ধরি আর একটা কত হবে 19, 19-এর স্কোয়ার কত? অলরেডি মুখস্থ আছে, কত? হ্যাঁ 19-এর স্কোয়ার বলো। আমি পাগল হয়ে যাব, কাজ এই দিন মুখস্থ করালাম, 24টি ঘন্টা চলে গেল, কি যে করে না ভালো লাগে না। 24টি ঘন্টা না, 24 × 7। আমি বলেছি তোকে 1 থেকে শুরু করে 20 পর্যন্ত স্কোয়ার মুখস্থ করো। আর আর কি আর বলেছি 1 থেকে শুরু করে 10 পর্যন্ত কিউব মুখস্থ করো, তো হো গিয়া ফয়সালা। হ্যাঁ তুমি বলো তো 13 স্কোয়ার কত? হ্যাঁ তুমি বলো 17 স্কোয়ার কত? আমি পাগল হয়ে, তুমি বলো তো 18 স্কোয়ার কত? ওর দিকে তাকাচ্ছ কেন? ওকে স্কোয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে নাকি? তুমি বলো। হ্যাঁ তোমাকেই বলেছি। হ্যাঁ তুমি বলো 19-এর স্কোয়ার কত? 356। তুমি বলো 361। এতক্ষণ এই মেয়েটা উত্তরটা সঠিক দিল। 18 স্কোয়ার কত হবে তাহলে? 324। তোমার মাথায় রাখতে হবে 18 মতলব 8 8 64, লাস্টে 4, লাস্টে 4 দিয়ে কি আছে 324। 19কে 9 9 81, লাস্টে 1, 1 দিয়ে কি আছে 361। 17 স্কোয়ার 7 7 49, 9 9 তাহলে কত আছে 289। এইটাও তোমরা বুঝবা না, তাহলে কি বুঝবা বলো? 15 স্কোয়ার 5 5 25, লাস্টে 5 দেখে আছে 225।
13 স্কোয়ার, 3 তিরিকে 9, লাস্টে কত? তাহলে এই স্কোয়ারগুলো যদি তোমার না মনে থাকে, ধরো তুমি এই মুহূর্তে মনে করতে পারছো না, তো কে করে লাস্টের দুজনকে করলেই তো এসে গেল আমার, কারণ আমার তো মাথায় আছে। কি আছে মাথায়? আমার মানে আছে 225 মাথায় আছে, 256 মাথায় আছে, আমার কি 289 মাথায় আছে, আমার কি মাথায় আছে 324 মাথায় আছে, 361 মাথায় আছে, সব মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মাথার বোঝা বেড়ে যাচ্ছে, কিন্তু মাথা কাছে তাচ্ছে না। কারো একদিন জ্বর হয়, কারো একদিন জোয়ার আসে, কারো একজন বাটা আসছে, এইসব। চাকরি পেতে গেলে পরে চাকরি পাওয়ার মানসিকতা তৈরি করে। এই অবলম্বন পড়েছো, বই পড়ার দরকার নেই, প্রথমে আমি যে সূচিপত্রটা লিখেছি ওইটা পড়ো, ওইটা আগে পড়বে আজকে বাড়িতে গিয়ে। নেক্সট পরের অঙ্ক চলে যাও। তাহলে কি দাঁড়ালো? 5 41-এ 561-এর মৌলিক উৎপাদকগুলির যোগফল। 561 উৎপাদক বের করতে গেলে কে প্রথমে কি দিয়ে ভাগ করবো? 3 দিয়ে কেন? 6 আর 5 আর 1, 12। 12 3 দিয়ে ডিভাইজেবল, সো that এখানে প্রথমে আমরা 3 দিয়ে দেবো। 3 অক্ষে 3 থাকলো কত? 2। তারপরে 13 24 থাকলো কত? 2, 3 7 21। এরপরে কত দেবো? 11 দিয়ে কেন দেবো? আরে বাবা 11 তোমার মাথায় আসলো কেন? কিভাবে যাচ্ছে? আরে দের খেপাতে 11 দিয়ে ডিভাইড হবে বুঝবে কিভাবে? ভেরি গুড, রাজেশ্বরী ঠিক বলেছে। কারণ এইটা যে 11 দ্বারা বিভাজ্য আমি সমাজ মে আয়া कैसे বলছে, এইটাকে চুলির মুঠি ধরে তোলো, আর একটাকে ছেড়ে দাও, এটাকে চুলির মুঠি ধরে তোলো, দুজন যোগ করে কত? 8। আর এই যে পড়ে থাকা যে তার দুজনে বিয়োগ করে 0। তাই এ 11 দ্বারা বিভাজ্য হবে। তাই 11 দ্বারা যদি একে বিভাজ্য করতে চাই তাহলে 1 7। তাহলে দেখো এই 3 মৌলিক, 11 মৌলিক, 17 মৌলিক, তিনখানা মৌলিক উৎপাদক পেয়ে গেলাম। বলে স্যার এটাকে একটা কাজ করেন আপনি, 1 দিয়ে দেন, তাহলে এক একটা মৌলিক উৎপাদক পেয়ে গেলাম। হ্যাঁ, ও বলছে হ্যাঁ। তা তুমি হ্যাঁ বললে কেন? কেন আমি বলছি বলে? দেখো সত্য সত্য, 300 লোকে বললো হ্যাঁ ও চুরি করেছে, কিন্তু একজন লোক বলে করেনি, কিন্তু সত্য যদি হয় একজন লোক বলেছে তাই ভালো। এক মৌলিকও নয় যৌগিকও নয়, একই, এক হচ্ছে সাধারণ সংখ্যা। তাহলে একবার যাও, তাহলে এগুলো যোগ করে কত হচ্ছে? এই দুটো যোগ করে 20 আর 1 31। তাহলে অঙ্কটা হলো 31। এই যে তোমাদের দিয়ে আমি তারপরে প্রথম করছি কেন? দেখো কোনো কিছু আমাদের তখনই ভালো লাগে যখন রান্না ভালো হয়, নাকি? খাবার খেতে কখন ভালো বলো?
মৌলিক উৎপাদক বলে না থাকে, শুধু উৎপাদক থাকে।
যদি শুধু উৎপাদক থাকে তাহলে কিন্তু একও যোগ হবে, মাথায় রাখতে হবে। শুধু যদি উৎপাদক থাকতো একও যোগ হতো, কারণ একও যোগ। আর শুধু তাই নয়, উৎপাদক মানে তার সঙ্গে ওই 500 কত, 561 বি যোগ হতা, বহুত কাহিনী আছে, কারণ ওই দুটো সংখ্যা যোগ হতো। তাহলে আমার কাছে মনে হচ্ছে স্যার এটা তো বুঝলাম, কিন্তু এই 561 তো উৎপাদক, এতে যোগ করলাম না কেন? কারণ এ তো মৌলিক নেই হ্যায়। এ কি মৌলিক? এ কি এটা যৌলিক না যৌগিক? Very good. Next, প্রতি পড়তে পড়তে প্র্যাকটিস করতে হবে। তারপরে কি আছে? 200 300-র মধ্যে কোন বৃহত্তম সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে পদে 5? এগুলো তোমরা নিজেরা পারবে, টাইম ওয়েস্ট করবো না। কত উত্তর বেরিয়েছে? কত? 293। আমি আর কিছু বলবো? বলবো না। তোমরা যদি মনে করো যে না স্যার করে যান, তাহলে একটা কাজ করে ক্লিয়ার রাখতে হবে যে জোড় সংখ্যা থেকে যদি আমরা বিজোড় সংখ্যা বিয়োগ করি কখনো কিন্তু জোড় সংখ্যা পাওয়া যাবে না। বিজোড় সংখ্যা থেকে বিজোড় বিয়োগ করলে জোড় সংখ্যা পাওয়া যাবে। তাই আমাদের কাছে যদি অঙ্ক না করে করতে চাই, 188 কত, তারপরে কত আছে 293, তারপরে 285, তারপরে কত 228। বলছে কত না 6 8 9 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে মাথায় রাখতে হবে এর থেকে 5 বিয়োগ করার পরে সে একটা জোড় সংখ্যা হতে হবে, কারণ 6 দ্বারা বিভাজ্য, 8 দ্বারা বিভাজ্য। তাহলে অবশ্যই এর থেকে বিয়োগ করলে আমি বিজোড় পাবো, এর থেকে বিয়োগ করলে বিজোড় পাবো। এ হাঁটা দিয়ে যায় হারাধনের দুটো ছেলে, এইটা বা এইটা যে কোনো একটা উত্তর হবে। তাহলে এর থেকে 5 বিয়োগ করে আমরা 288 পেলাম, এর থেকে 5 বিয়োগ করে 280 পেলাম। কিন্তু এই 280 হবে না কেন বলো তো? কিউকি যাদের বের করতে চাইছি 6 8 9, এদের কারোর মধ্যে কোনো রসগোল্লা নাই, আছে? রসগোল্লাও নাই, 5ও নাই, সুতরাং এটা হবে না, উত্তর এটা হবে। এটা হচ্ছে অংক না করে। আর অঙ্ক যদি করে করতে চাই তাহলে 6 8 আর কি 6 8 9, প্রথমে 2 দিয়ে 3 8, হ্যাঁ 2 দিয়ে করলে কত হচ্ছে 3 4 9, তারপর 3 দিয়ে কত 1 4 3, কত হচ্ছে গুণ করে 72। কিন্তু 72 তো 72, এর মধ্যে যেতে হবে তো, তাহলে এর মধ্যে কাছাকাছি পৌঁছাতে হবে তো, এর কাছাকাছি পৌঁছাতে হবে তো। তাহলে কত দিয়ে গুণ করবো? একটা কাজ করি, কত দিয়ে গুণ করি তাহলে?
4 7 28, 4 দিয়ে গুণ করি, 4 দিয়ে যদি গুণ করি তাহলে 8, 4 7 28, এইটা হচ্ছে। তো হয়ে গেল এইটা, এর সঙ্গে 5 যোগ করে রেখে দিলেই হলো এইটা। কারণ 5 অবশিষ্ট রাখতে হলে তো সেই 5 যোগ করে রাখতে হবে। মনে রাখবা যেটা অবশিষ্ট পড়ে থাকলো সেইটা আমার মূল সংখ্যাকারে যোগ করে রাখতে হবে। আচ্ছা, এরপরে আমার প্রায় টাইম শেষ হয়ে গেছে। আচ্ছা, 6 অঙ্ক বিশিষ্ট কোন ক্ষুদ্রতম সংখ্যা সঙ্গে ক্ষুদ্রতম যোগ করলে পরে এত দ্বারা বিভাজ্য হবে? এই অঙ্কটা করবো না। কেন করবো না? 6 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা, এই বলো 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, একের পরে কটা শূন্য? 1 2 3 4 5। এটা এই 6 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাকে কি করতে হবে? বলছে সংখ্যার সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল কত না 4, 6, 10, 15 দ্বারা বিভাজ্য হবে। কত যোগ করব? 40 যোগ করব না 20 যোগ করব না 60 যোগ করব না 30 যোগ করব? অঙ্কটা করতেই হবে না। কি সব জিনিস বলো, অঙ্ক কোথায় কোথায় মিলে আছে। প্রথমে আমি ধরো 40 যোগ করব। 40 যোগ করলে কত হবে সংখ্যাটা? এইটা হবে। যদি 20 যোগ করি এটা হবে। যদি 60 যোগ করি এটা হবে। যদি আর কি যোগ করব, 30 যোগ করি এটা হবে। বলো তো উত্তর কোনটা হবে? কোনটা উত্তর হবে? বলছে 4, 6, 10, 15, এই 4, 6, 10, 15-র মধ্যে 3 আছে কিনা? 6-এর মধ্যে 3 আছে, 15-র মধ্যে 3 আছে। তাহলে যে সংখ্যাটা হবে অবশ্যই সে 3 দ্বারা বিভাজ্য হবে। কোন সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য? কোন সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য? তুমি বোঝো না তোমরা। তো বললাম এক বিভাজ্যতা যদি শিখে নাও অঙ্ক, কারণ এ যোগ করে হচ্ছে 5, হবে না 3 দ্বারা। এ যোগ করে হচ্ছে 3, 3 দ্বারা বিভাজ্য হবে। এ যোগ করে হচ্ছে 7, 3 দ্বারা হবে না। এ যোগ করে হচ্ছে 4, 3 দ্বারা হবে না। সুতরাং আমার এইটা চাই, তাহলে যোগ করতে হবে 20। অঙ্ক করবো না, এই বুঝলে কিনা বলো? বুঝতে পারো না, চাকরি পরীক্ষায় যাচ্ছে 50টা অঙ্ক 7.5 মিনিটে মিলিয়ে দিয়ে বাড়ি চলে আসছে। এই সব অঙ্ক যদি কোনো পাগল মানে কি, কোনো সুপার নিউমেরিক মেশিনও যদি করে, সুপার কম্পিউটার, তাও টাইম লাগবে 10 মিনিট। তা 7 মিনিটে বাড়ি আসছে কেন? ওই 50খানা অঙ্কের মধ্যে 40খানা অঙ্ক করতে হচ্ছে না। আর তার জন্য তোমাদের আমি এখানে নিয়ে এসেছি, কিন্তু তোমরা আসো, কিন্তু তোমাদের মাথা আসে না। তারপরে অঙ্কটা, তারপরে অঙ্ক করবো না। তাহলে স্যার কি জ্বালায় ফেললেন আপনি অঙ্ক না করতে গেলে। বলছে দুটি সংখ্যার যোগফল বিয়োগফল এত হলে সংখ্যা দুটির গুণফল কত হবে? এই একই অঙ্ক তোমরা পারবে, 132, আমি টাইম নেবো না। 512-র সঙ্গে কোন ক্ষুদ্র সংখ্যা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আচ্ছা বলো, 512 কি সংখ্যা?
512 কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। এই জন্য বললাম না তোমাদের, আমি বলেছি দেখো কতগুলো জিনিস মুখস্থ রাখতে হবে। 1 থেকে শুরু করে স্কোয়ার মুখস্থ রাখতে হবে, 1 থেকে শুরু করে 10 পর্যন্ত কিউব মুখস্থ রাখতে হবে। এই 512 কার কিউব বলো তো? হ্যাঁ, 8-এর কিউব। আমি পাগল হয়ে যাব, তোমাদের একটা কথা বললে তোমরা শোনো না। 512 হচ্ছে কার কিউব? 8-এর কিউব। আর কিউবের সঙ্গে 2 গুণ করলেই সে পূর্ণবর্গ সংখ্যা হয়ে যায়। ধরো একটা পূর্ণবর্গ সংখ্যা কত? 8। আচ্ছা পরপর বলো তো দেখি, 1-এর কিউব কত? 1। 2-এর কিউব 8, 3-এর কিউব জোরসে বলো 27, 4-এর কিউব 64, 5-এর কিউব 125, 6-এর কিউব 216, 7-এর কিউব 343, 8-এর কিউব কত? 8 512, 9-এর কিউব 729, 10-এর কিউব পাতা নেই। তাহলে এই যে 512-র সঙ্গে 2 গুণ করলে এটা কিউব সংখ্যা হবে। স্যার একটা উদাহরণ দেন। এইটা একটা পূর্ণ ঘন সংখ্যা। ঘন মানে কি? উনুনে যে ঘন করেছি না, তিনটে কি উৎপাদক স্কান্দার। হ্যাঁ, এর সঙ্গে যদি 2 দিয়ে গুণ করি 16, 16 পূর্ণবর্গ না পূর্ণ ঘন? স্যারে স্যারে 16 পূর্ণবর্গ সংখ্যা। সংখ্যা সম্বন্ধে আগে পরিচয় লাভ করো, সংখ্যা কি আর কোন সংখ্যা কোন দ্বারা বিভাজ্য হয় সেটা কি, আর 1 থেকে 10 ঘন আর 1 থেকে 20 স্কোয়ার, এটা মুখস্থ করতে হবে। মুখস্থ করতে গিয়ে তোমার যদি মনে না থাকে লাস্টে দুটো গুণ করলেও তুমি পেয়ে যাবে। আচ্ছা, শেষ পর্যায়ে এসে গেছি, আমি টাইম নষ্ট করতে পারছি না। প্রথম 200-র পরে প্রথম পূর্ণবর্গ সংখ্যা কত? 225। 225 মানে এখানে আছে 15, তাহলে 200-র আগে কে? 14, তাহলে 200-র পর থেকে শুরু হচ্ছে 14 পর্যন্ত নেই, আর 2000 পর্যন্ত হচ্ছে 44। 44 থেকে যদি 14 বিয়োগ দেই উত্তর হবে 30। চলে আসে পরের অঙ্কে। পারে পারবে, তারপরেরটা পারবে, তারপরেরটা পারবে, তারপরেরটা পারবে। সুতরাং আমি আর অঙ্ক নিয়ে টাইম নষ্ট করছি না, বন্ধ করো ভিডিও। বাকি অঙ্ক যদি না পারো।